হ্যালো গাইস, তো দিনটা ছিল চব্বিশে ফেব্রুয়ারি আর আমি বেরিয়ে পড়ছি এখন ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু পুরো ভ্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। আর এটা বলে দিই, আমি যেই ঘুরতে যাচ্ছি সেটা হচ্ছে কলেজ থেকে নিয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছি এখন প্রথমে কিছু বলছি না, তো ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। প্রচুর প্রচুর এনজয় করেছি গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। আর কলেজে ঢুকে বেশি দেরি না করে আগে বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে নিজের সিট আগে দখল করে নিয়েছি, তারপরে যা হবে হবে। সিট দখল না করলে সিট পাওয়া যাবে না, তার জন্য আগে সিটটা দখল করে নিয়েছি।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমরা এখন বাসে উঠবো গাইস, তো চলো বাসে ওঠা যাক। ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর এখন রওনা দিল আমাদের শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো গাইস তো চলো বাসে কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের কাছে শেয়ার করবো গাইস, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चढ़ा है, जश्न चलेगा, ए हो डगड़ ओ डगड़ बैंड रुकेगा, आइला रे आइला।
অনেক নাচ করে নিয়েছি গাইস, এবার একটু খেতে হবে, না খেলে আর শরীর চলবে না, তাই জন্য একটুখানি কিছু খেয়ে নিচ্ছি। সকালকার টিফিন কলেজ থেকে দেওয়া হয়েছিল, তো সেটা খেয়ে নিয়ে তারপরে আবার কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে পাবে।
নাচ ভিডিও করছি।
নাচ করতে করতে রীতিমতন একটা ছেলের সঙ্গে আমাদের কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তো অনেক কিছু বলার পর আর ইউনিয়নে কতগুলো দাদা ছিল, তো তাদেরকে বললাম যে এরকম এরকম ব্যাপার, আমরা নাচ করছি, আর ওর মানে বলছে যে না এখানে নাচ করা যাবে না। তো তারপরে ইউনিয়নের দাদাগুলো সেই ছেলেটাকে বললো যে না ওরা এখানে নাচ করবে, তো তুমি চুপচাপ বসো, তা তোমাদের আর কোনো ডিস্টার্ব করবে না। তো আমরা গাইজ অ্যান্টি পাবলিক, কোথাও যাওয়ার আগে সেজে তো যাই, প্লাস সাজগোজ ব্যাগে করেও নিয়ে যাই। বাসেও উঠেও আমরা সাজতে ছাড়িনি, আমরা বাসে উঠেও সাজছি, মেকআপ করছি, ভাবতে পারছো?
গাইস দেখতে পাচ্ছ পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি শান্তিনিকেতন। ঢুকে গেছি পাঁচ ঘন্টা ধরে, প্রায় বমি টমি সব করে এই ঢুকে পড়েছি শান্তিনিকেতন। আরে ও তো ভয়েস দেবে ওই জন্য বলছি। বিরিয়ানি ফুর্তি, ও দেখো ফুর্তি ফুর্তি।
আমাকে হুম।
আর একটু ভালো একটু বন্ধ কর এবার। মালা ভালো এখানে, মালা নিয়ে যাবো। হ্যাঁ,
আমার আমার যেটা ভালো লাগবে সেরকম জিনিস।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি ফাইনালি, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। আর এখন প্রচণ্ড রোদ, তাই জন্য ছাতাটা ভাগ্যিস নিয়ে এসেছি, ক্যারি করেছিলাম। আর এখন যাচ্ছি লাইব্রেরির দিকে। তো চলো গাইস, তোমাদেরকে লাইব্রেরিটা দেখাবো।
তোমাদের একটা মজার কথা বলি, এই লাইব্রেরি দেখার উদ্দেশ্যে আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম গাইজ, তারপরে ঠিক পথে আমরা যাই আর ফাইনালি লাইব্রেরির দিকে আমরা এগোচ্ছি এখন।
এখানে এখানে কত ছবি।
হয়তো তোমরা দেখতে পেলে একটুখানি, কারণ লাইব্রেরিতে ভিডিও করা অ্যালাউ নেই, তার জন্য ভিডিও করতে পারিনি। তো লাইব্রেরির বাইরে কী কী আছে না আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমরা অনেক রাস্তা এদিক ওদিক ঘুরে ফেলেছি, যার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো অল্প একটুখানি ঘুরে ঘুরেওছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে আর আমাদের লাঞ্চের টাইমও হয়ে গেছে। তো এখন ম্যামরা ডাকছে, বলছে আর কোনো ভিডিও করো না, চলো এবার লাঞ্চ করতে হবে। আর ফাইনালি এই যে আমাদের লাঞ্চের থালি, আর সত্যি খাবারগুলো খুব টেস্টি ছিল। আর এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। তো এর নিয়ে তো কোনো কিছু বলার নেই, আমি আর কোনো কথা বলবো না। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সোনাঝুরি হাট মানে মেয়েদের একটা খুবই পছন্দের একটা হাট, আর মেয়েরা খুব পছন্দ করে। তো দেখো।
সোনাঝুরি হাট ঘোরা আমাদের কমপ্লিট, আর এখন বাসেও চলে এসেছি। বাসে এসে দেখছি এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস হাতে ধরিয়ে দিল, কারণ সবার এনার্জি লস হয়ে গেছে। আর সোনাঝুরি হাটে অনেক কিছু কেনাকাটা করেছি, তো সব কিছুই তোমাদের পরে ভিডিও দেখাচ্ছি কী কী কিনলাম।
গাইস, আমাদের ব্লগের যে মেন সে ঘুমিয়ে গেছে, তার তার খুব বমি পাচ্ছে, ওই জন্য সে ঘুমিয়ে গেছে। দেখুন সে হচ্ছে, তাকে আমি আর আমার এক বান্ধবী মিলে বমির ওষুধ খাইয়ে তাকে আমি ঘুম পাড়ালাম, কারণ তার প্রচন্ড পরিমাণে বমি পাচ্ছে, একটু ঘুমালেও শান্তি পাবে। টাটা, পরে কথা হবে।